কেয়ামতের আগে fitna, অর্থাৎ মারামারি, কাটাকাটি, বিপদ আপদ ইত্যাদি। কেয়ামতের আগে fitna এমন আকার ধারণ করিবে যেমন রাতের গভীর অন্ধকার। সেই সময় কোনো ব্যক্তি সকালে ইমানদার হইলে সন্ধ্যায় কাফেরে পরিণত হইবে এবং সন্ধ্যায় ইমানদার হইলে সকালে কাফের হইয়া যাইবে। এই সময় উপবেশনকারী দণ্ডায়মান ব্যক্তির চাইতে এবং হাঁটাহাঁটিকারী ব্যক্তি দ্রুতগামী দৌড়ানো ব্যক্তির চাইতে উত্তম হইবে। এই ফিতনার সময় তোমরা তোমাদের তীর ধনুক ভাঙ্গিয়া ফেলিবে এবং তরবারি পাথরের ওপর আঘাত করিয়া বোতা করিয়া ফেলিবে। তারপরও যদি কেউ তোমাদের ওপর হামলা করিতে চায়, তবে সে যেন আদমের উত্তম সন্তান এর মতো হয়, অর্থাৎ নিহত হয় কিন্তু হত্যাকারী না হয়। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুইশো বারো। একবার আমি পবিত্র মদিনায় একটি রাস্তায় হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরিয়াছিলাম। এই সময় ঝুলন্ত একটি মাথা দেখিয়া তিনি বলিলেন, এই ব্যক্তির হত্যাকারী চরম দুর্ভাগা। সেই স্থান অতিক্রম করিবার পর তিনি বলিলেন, আমি তো তাহাকে দুর্ভাগা বলিয়া মনে করি, কেননা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি, যেই ব্যক্তি আমার কোনো উম্মতের নিকট তাহাকে হত্যার উদ্দেশ্যে যায় আর সে এইরূপ বলে, তবে হত্যাকারী দোজখী হইবে এবং নিহত ব্যক্তি বেহেশতে প্রবেশ করিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুইশো তেরো।